আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি লাউয়ের পাতা দিয়ে ডালের বড়া। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। আর এই ডালের বড়া বানাতে কিন্তু খুব বেশি একটা উপকরণ লাগবে না, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এইভাবে সুন্দর লাউয়ের পাতা দিয়ে ডালের বড়া তৈরি করতে পারবেন। বিকেলের নাস্তায় অথবা সামনেই কিন্তু রমজান মাস, আপনারা চাইলে ইফতারিতে এরকম সুন্দর বড়া তৈরি করে নিতে পারেন। একদম ক্রিস্পি মুচমুচে হবে বড়াটা আর খুবই অসম্ভব মজার খেতে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। আমার আজকের সহজ রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন। তো লাউয়ের পাতা দিয়ে ডালের বড়া তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ মসুরির ডাল নিয়ে নিয়েছি। আর ডালটাকে আমি কয়েকবার ধুয়ে তারপর পরিষ্কার করে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন আমি আধা ঘন্টা মতো কিন্তু ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পরে চলে এসেছি, ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, দিয়ে দিব 2 টুকরো আদা আর দিয়ে দিব বেশ কয়েক টুকরা রসুন। আপনারা চাইলে রসুনের বড় কোয়াও কিন্তু নিতে পারেন, আমি ছোট রসুনের ছোট কোয়াগুলো দিয়ে দিচ্ছি বেশ কিছু। এখন আমি এগুলো শিলপাটাই ভালো করে বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি শিলপাটায় খুব সুন্দর করে বেটে নিয়েছি আর খুব একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর দিয়ে দিব একটু বেশি করে পেঁয়াজ, তারপর দিয়ে দিব হালকা থেতো করা জিরা দিয়ে দিব। জিরাটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগবে। তারপর দিয়ে দিব হাফ চামচের একটু বেশি লবণ, অর্থাৎ স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব হাফ চামচেরও কম লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। তারপরে এখানে ব্যবহার করব একটু সরিষার তেল। আর সরিষার তেলটা হলো অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন, তবে দিলে ভালো হবে। তারপর সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে খুব সুন্দর করে একটু চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে, যাতে কোনো উপকরণ কোথাও এক জায়গায় দলা পেকে না থাকে তার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে কিন্তু ডালটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি কিছু লাউ পাতা, দেখতে পাচ্ছেন। আর আমার লাউ পাতাগুলো কিন্তু খুবই বড়, তো আপনারা চাইলে একটু মাঝখান থেকে কেটে নিতে পারেন। আমি কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে, দেখতে পাচ্ছেন। লাউয়ের পাতাটা মাঝখান থেকে খুব সুন্দর করে কেটে নিব, কেটে দুই ভাগ করে নিব। লাউয়ের পাতাটা যখন কাটা হয়ে গেছে তখন লাউয়ের পাতার এক ভাগ আমি নিয়ে উপরে এবং নিচে খুব সুন্দর করে লবণ ছড়িয়ে দিচ্ছি, শুধুমাত্র পাতার জন্য। ডালের তো আমি আগে থেকে লবণ দিয়েছিলাম, ওটার জন্য কোনো লবণের প্রয়োজন নেই এখানে। শুধুমাত্র পাতার জন্য একটু সামান্য লবণ ছড়িয়ে দিতে হবে, আর এক্সট্রা যে লবণটা থাকবে সেগুলো আপনারা ঝেড়ে ফেলে দিলেই কিন্তু হবে।
তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে পাতার সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। লবণটা যখন ভালো করে আমার মেশানো হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিব ডাল বাটা। ডাল দিয়ে আমি খুব সুন্দর করে একদম সমান করে দিচ্ছি পাতার উপর। আমি কি করছি আপনারা একটু লক্ষ্য করবেন। এই কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই কিন্তু পেরে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাতার উপর খুব সুন্দর করে ডাল বাটাটা দিয়ে একদম সমান করে নিছি। আর তারপর এক সাইড থেকে একটু ভাঁজ করে নিব। ভাঁজ করার পর দেখা যাচ্ছে যে আরও পাতা খালি আছে, সেখানে আর একটু ডাল বাটাটা দিয়ে দিব। অর্থাৎ আমি একদম পুরো পাতায় ডাল বাটাটা থাকবে সেভাবে আমি করে দিচ্ছি, ভাঁজ দিচ্ছি। আর একটু চেপে চেপে লাগাবেন যাতে খুলে না যায়, একটু চেপে চেপে আটকিয়ে দিতে হবে। আর খুব বেশি না আটকালেও কোনো সমস্যা নেই, যেহেতু ডাল গরম লাগলেই কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো বড়া কিন্তু ভেঙে চুরে যাওয়ার কোনো ভয়ই থাকবে না, কোনো চান্সই থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে লেয়ার করে দিচ্ছি। আর এই ডালের বড়াটা কিন্তু একদম লেয়ার যুক্ত হবে ডালের বড়া। তো দেখতে পাচ্ছেন আমি ভাঁজ করে আবারও উপরে আমি ডালের বাটাটা দিয়ে দিচ্ছি। আশা করি বুঝতেই পারছেন যে আমি কি করছি। তো আমাদের একটা ডালের বড়া কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এরকম বড় রাখতে পারেন অথবা মাঝখান থেকে ছুরির সাহায্যে কিন্তু কেটে দুই ভাগও করে নিতে পারেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের একটা বড়া অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আরও একটি বড়া তৈরি করে দেখিয়ে দিচ্ছি একদম সেম প্রসেসে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আগের মতো করে লাউয়ের পাতায় একটু লবণ ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপর ডাল বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে সমান করে দিয়ে তারপরে ভাঁজ করে করে দিচ্ছি। আর এই বড়াটা দেখতে পাচ্ছেন যে আমি একটু কেটে নিচ্ছি। একটু কেটে নিলে ছোট হয়, আর ছোট ছোট বড়ার সাইজ কিন্তু মানে শেপ কিন্তু চলে আসে। তো আপনারা যদি মাঝখান থেকে একটু কেটে নেন তাহলে দেখবেন যে বড়াগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা আস্তই কিন্তু তেলে ভেজে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বড়া কিন্তু রেডি হয়ে গেছে। আর এই বড়াটা কিন্তু একদম লেয়ার যুক্ত বড়া তৈরি হবে। তো আশা করি বুঝতেই পেরেছেন যে আমি কি করেছি। তো আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু ডালের বড়া কিন্তু তৈরি করে নিয়েছি।
আপনারাও এরকম রেডি করে নিয়ে তারপরে ভাজা শুরু করবেন। ডালের বড়াগুলো যখন রেডি হয়ে গেছে তখন চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি হলো সরিষার তেল। তবে আপনারা চাইলে রান্নার সয়াবিন তেলটাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন এখানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা তেলটাকে ভালো করে গরম করে তারপরে কিন্তু বড়াগুলো এখানে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর দেখতে পাচ্ছেন বেশ কিছু সময় ধরে ভেজে নিয়েছি আমি বড়াগুলো। আর এটা যেহেতু লেয়ার যুক্ত ডালের বড়া, এই জন্য আপনারা একটু সময় নিয়ে তারপর এই বড়াগুলোকে ভেজে নেবেন। যেহেতু আমাদের কয়েকটা লেয়ার যুক্ত হয়েছে, তো আপনারা যদি ধীরে সুস্থে এই বড়াটা না ভাজেন তাহলে কিন্তু ভিতর থেকে হবে না আর উপর থেকে হয়ে যাবে। তো একটু সময় নিয়ে লাল লাল করে একদম ক্রিস্পি করে আপনারা ভেজে নেবেন, যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বড়াগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম লাল যখন হয়ে এসেছে তখন আমি এখানে নামিয়ে নিব। তো ধাপে ধাপে আমি একে একে বড়াগুলো তৈরি করে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে আরও একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি বড়া তৈরি করার। আমার কিছুটা ডালের বাটা থেকে গেছিল, তো তার জন্য আমি কিছু লাউয়ের পাতা কুচি করে এখানে দিয়ে দিলাম। তারপর পাতার জন্য মানে লাউ পাতার জন্য সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব সুন্দর করে একটু ডলে ঘষে একটু মেখে নেবেন। মাখা যখন হয়ে যাবে তখন আমরা আবারও সেই একই প্রসেসে বড়াগুলোকে ভেজে নিব। আর আমার মনে হয়েছে যে আগের যে বড়াটা তৈরি করেছি তার থেকে এই বড়াটা তৈরি করা একদম সহজ, কোনো ঝামেলা নেই। ওইটার তো পাতার ভিতর ভিতর আর কি ডাল বাটাটা দিতে হতো, অর্থাৎ লেয়ার যুক্ত তৈরি করার জন্য। আর এইটাইতে অনেক বেশি কিন্তু ঝামেলা নেই, শুধু একদম মেখে ঝুঁকে তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু আপনাদের বড়া একদম রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সেম প্রসেসে সবগুলো বড়া কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার লাউয়ের পাতা দিয়ে ডালের বড়াটা ঠিক কতটা সুন্দর হয়েছে, কতটা মচমচ হয়েছে। আসলে আমি মচমচ হয়েছে কি মানে হয়েছে কিনা সেটা তো আমি বোঝাতে পারবো না বা পারছি না, তবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। অসম্ভব মজার হয় খেতে আর খুবই দুর্দান্ত। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর সামনে যেহেতু রমজান মাস, সেহেতু আপনারা এরকম ডালের বড়া তৈরি করে মুড়ি মাখার সঙ্গে কিন্তু খেতে পারেন, তাহলে কিন্তু আরো বেশি দারুণ লাগবে। আর ইফতারি ছাড়াও কিন্তু আপনারা এমনি ইভিনিং স্ন্যাক্স হিসেবে আপনারা হালকা টমেটো সসের সঙ্গে কিন্তু পরিবেশন করতে পারেন। ফাইনালি আমাদের আজকের রেসিপি এতটুকু। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।